আপনারা কি প্রতিবাদ করতে গিয়েছিলেন হ্যাঁ প্রতিবাদ করতে গিয়েছিলাম প্রতিবাদ করব জানি বিনা মোর মাছ মার খাচ্ছি বিনা মোর মার খাচ্ছি তো আজকে থানা আজকে থানায় কি করতে এলেন থানাতে এর নামে কেস করতে এলেন ও কেস হয়ে গেছে না কোনো হয় না হবে ওই যে সব যে জমা দিয়ে হয়ে গেলে যে ভালো মদরে জমে একবারই উঠে যায়

সব নিজে নিজে ঘর যাচ্ছিল আমরাও নিজে ঘর যাচ্ছিল তারপর আপনাকে মারধর করে তারপর মারধর করেছে রাস্তা ওরাই মেরেছে ওরাই আবার গেছে ঠিক আছে আপনার নাম আমার নাম রিখা এই মোদের জন্য এসেছি কি মোদে কি হইছে মদ তুলবো আমরা ওই জন্য অন্ধান করেছে আমরা মহিলারা সব পাড়ায় মদ বন্ধ করার জন্য ঘুরছি আর ওরা আমরা আমাদেরকে উল্টে মারছে কে মারছে ওই যারা মদ বিক্রি করছে এবারে পুলিশের কাছে আমরা যাচ্ছি পুলিশেরা বলছে যাও যাও যাবো তারপরে ওরা আর যাচ্ছে না সেটা কিসের জন্য ওরা যাচ্ছে না আমরা জানতে চাই ওরা বলে দিচ্ছে না কি আরো লোক বলছে সেটা আমরা জানতে চাই কেন যাবে না আপনাদেরকে কি মারধর করেছিল হ্যাঁ মারধর করেছে আমাদের মহিলারা সব ছিল আমরা কাছে একটা মহিলা বাড়ি যাচ্ছিল ওকে রাস্তার মধ্যে যেয়ে মেরেছে কি মহিলাটা অনেক ক্ষতি হয়েছে নাকি ক্ষতি হয়েছে না ও দেখাবে কি করে খুলে দেখাবে কি করে ও একটা তো মেয়ে ছিল তো একটা ইজ্জত আছে না খুলে দেখাবার তো কিছু নাই আমরা ওইটাই চাই যে মদ যে যেমন বন্ধ হয় আর যে মেরেছে তাকে যে শিক্ষাটা দেয় যে কিসের জন্য মেরেছে আমাদের যদি ভুল থাকে তো আমাদেরকে মারবে আমরা যদি ওদের ভুল থাকে তো আমরা কিন্তু ওদের দিকে মারবো আপনার নাম আমার নাম সোমা বাউরি আমি যদি আমাদের একটু হেল্প করো